এই যে টুল বক্স, ঠিক আছে, সিটটাও দেখেন। সর্বপ্রথম দেখাবো টাঙ্কির ভিতরে, কারণ অনেকেই এই বাইকগুলো যারা ব্যবহার করেন তারা টাঙ্কির মুখাটা দেখতে চান যে জং ধরা আছে কিনা, ভিতরে দেখতে চান যে জং ধরা আছে কিনা। কারণ এই বাইক সবাই কিনতে চায় না বা সবাই এই বাইকটি লাভার না। যারা এই বাইক খোঁজেন বা চালান তারাই কিন্তু কিনবেন। দেখেন পরিষ্কার, মানে তলা পর্যন্ত ভিতরে একদমই পরিষ্কার। এরপরে দেখাবো হাইড্রোলিকের ডিস্ক, এটা অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক, অরিজিনাল। প্রমাণ দেখাবো, এই যে হেড সিলিন্ডার, এটা অরিজিনাল। এখানে যদি লেখা থাকে বুঝবেন যে ডুপ্লিকেট। একটু খোলা পড়ছে, কিন্তু একটু খোলা পড়ছে, একটু খোলা পড়ে নাই, মানে অরিজিনাল আছে। দেখেন এই যে অরিজিনাল, মেন পার্ট তো খোলাই পড়ে নাই, দেখতে পাচ্ছেন মেন পার্ট খোলা পড়ে নাই। এবং এই বাইকটি মানে যেটা বেশি দেখার প্রয়োজন, এই যে সাইলেন্সারের এই মুখ থেকে নিয়ে প্রতিটা অংশ, অর্থাৎ পুরা সাইলেন্সার একদম অরিজিনাল কালার, কোনো ধরনের মরিচা ধরা নেই, মাথা পর্যন্ত মরিচা ধরা নেই। এটাও একটা, আপনারা যে কোনো বাইক কিনবেন এটা খেয়াল করবেন, যদি এখানে মরিচা ধরে যায়, পুড়ে যায়, তাহলে বুঝবেন যে অনেক ইউজ হয়েছে। আর যদি এরকম শোরুম কন্ডিশন কালার থাকে, ম্যাট কালার, তাহলে বুঝবেন যে না, কম ব্যবহার হয়েছে। এরপর দেখাবে যে স্টিকার অরিজিনাল, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, টাঙ্কির স্টিকার, সাইড কভারের সিট কাউলিং সব অরিজিনাল। এই যে, এবং সামনে পেছনে টায়ার, গাড়ির সাতকার অরিজিনাল ইউরোগ্রিপ। এবং এই বাইকটির আর একটা জিনিস দেখবেন, এই যে রডগুলো, এই যেমন পিছনে সিট কাউলিং অনেক বাইক আছে যে জোড়া দেওয়া, জোড়া দেওয়া, এটা কিন্তু জোড়া দেওয়া, মানে স্টিকার, যে স্টিকার কোম্পানি স্টিকার, সেটাও কিন্তু আছে এখন পর্যন্ত। টুল বক্সও আছে, টুল বক্স, এই যে টুল বক্স, ঠিক আছে, সিটটাও দেখেন বন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 135 বাইকের রাজা, হেড সিলিন্ডার পর্যন্ত ইনটেক আছে এবং যতগুলো স্টিকার আছে টাঙ্কির সাইড কভার, সামনের এই যে উইন্ডশেপ, পিছনের সিট কাউলিংয়ের প্রতিটা স্টিকার কোম্পানির থেকে যেভাবে সেটিং দিয়েছে হুবহু ওইভাবে আছে এবং অরিজিনাল আছে। প্রথম মালিকের বাইক এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি।
আর রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো কম ইউজ করে, কম ব্যবহার করে, এটা ইতিপূর্বেও আমি বলেছি, এখনও বলতেছি। কারণ হচ্ছে রাস্তা বের হলেই মামলা, রেজিস্ট্রেশন না থাকার কারণে মামলা। এই ভয়তে কিন্তু যারা রেজিস্ট্রেশন ছাড়া বাইক এখন পর্যন্ত আছে তারা কিন্তু সব সময় ব্যবহার করে না, অতি জরুরি যখন হয় তখন কিন্তু ব্যবহার করে। আর আমার এই ওয়ান টেস্ট বাইকগুলোই সবগুলো বাইক ওয়ান টেস্ট, সবগুলো বাইকই ওয়ান টেস্ট। এই বুদ্ধিটা একমাত্র আমি ফলো করি। তো এই বাইকটি হচ্ছে হাইড্রোলিক সিস্টেম আছে, মালিকানা চেঞ্জ যখন তখন করা যাবে। আমাদের বগুড়া দুপচাঁচিয়া শোরুমের বাইক। এই বাইকটি আসলে যতটুকু বললাম আমি এতটুকু বলবো, বেশি কথা বলবো না, যে লাখে ওয়ান পিস। আমি লাখে ওয়ান পিস এই কারণে বললাম যে এই জগতের যতগুলো বাইক আছে সবগুলো বাইক যদি একত্রিত করেন আমার মনে হয় 1, 2, 3 এটা হবে। কারণ হচ্ছে হেড অরিজিনাল এবং যা যা দেখতেছেন এ সব কিছুই অরিজিনাল আছে। এই যে হেড, এই ইয়াটা মানে হেডলাইটের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে, লুকিং গ্লাসও অরিজিনাল আছে, কোনো ধরনের মার খাওয়া এক্সিডেন্ট হিস্টোরি এরকম নেই। দেখা যাক এখন বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। জি, এখন আমি বিস্তারিতভাবে দেখাবো। তার আগে একটা কথা বলবো, এই বাইকটি দেখার জন্য চলে আসবেন বগুড়া সাতমাথার থেকে দক্ষিণ সাইডে ঢাকা রোডে বনানী দ্বিতীয় বাইপাস বেরাক অফিসের সামনে অথবা দ্বিতীয় বাইপাসে গোল চক্করের সামনে বটতলা বলে, সেখানে চলে আসবেন যদি সরাসরি দেখতে চান। আর যারা বিশ্বাস করবেন আলহামদুলিল্লাহ তাদের তো আসতে হবে না, কুরিয়ার করে পেরে দেবেন ইনশাল্লাহ। প্রথমেই সামনে টায়ারটা দেখেন, বিটটা কিন্তু সমান হয়ে গেছে, তারপরে বিট তোলা যাবে, অরিজিনাল টায়ার তো বিট কিন্তু উঠানো যাবে। আমি ইনশাল্লাহ 100-150 টাকা খরচ করে আবার নতুন করে বিট আপনাদের জন্য উঠায় দিব কালকে ইনশাল্লাহ। মাঠগার্ডটা দেখেন, অরিজিনাল মাঠগার্ড নিচ থেকে নিয়ে মাথা পর্যন্ত একদম নিখুঁত আছে। আমি সব কিছুই A to Z দেখাইতেছি, কোনো কিছু বাকি রাখবো না ইনশাল্লাহ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক এখন পর্যন্ত হালকা ক্ষয় গেছে, পুরাটুকুই আপনারা কিন্তু নতুনের মতো পেয়ে যাবেন। দুইটি সকাপ সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই কিন্তু দেখেন। এবং সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এইটাই তার প্রমাণ। দেখেন আফতাব ট্রেডিং, এই আফতাব ট্রেডিং আমাদের বগুড়া দুপচাঁচিয়া শোরুমের ডিলার। সেই 9 সালে থেকে নিয়ে এখন পর্যন্ত এই প্লেটটা অরিজিনাল আছে এবং নিখুঁত অবস্থায় আছে। তাহলে বুঝুন যে বাইকারটা কত যত্ন সহকারে এই বাইকটি রেখেছে। এইটাই যদি বুঝে থাকেন আর কোনো প্রশ্ন আপনাদের থেকে আসবে না, ঠিক আছে? মানে এক মণ চাউলের মধ্যে ভাত, একটা ভাতের চাপ দিলে বোঝা যায় যে সবগুলো ভাত হয়েছে কিনা। সবগুলো চাপ দিতে হবে না ভাত বা চাউল। হেডলাইটের গ্লাসটা দেখেন, অরিজিনাল হেডলাইটের গ্লাস এখন পর্যন্ত অরিজিনালি আছে, যে Bajaj লেখা, এবং অরিজিনাল যে আছে তার আর একটা আলামত আমি বলবো, এই যে হালকা একটু ঘোলা ঘোলা, এটা যদি বেশি চকচকা আয়না মতন ঝকঝকা হতো তাহলে কিন্তু বোঝা যেত যে এটা চেঞ্জ করা হয়েছে। দেখেন এখন পর্যন্ত চেঞ্জ করা হয়নি, যার কারণে ঘোলা, হালকা একটু ঘোলা ঘোলা ভাব এসে গেছে। আর এটাই হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? এই ঘোলা ঘোলা হওয়াটাই হচ্ছে প্রমাণ করতেছে অরিজিনাল। এবং ভেতরে আপটা দেখেন কি নিখুঁত, ভেতরে আপ থাকে, এই যে আপ, সেটা একদমই নিখুঁত। তার মানে এক্সরিংই তো হয় নাই, যে জিনিস এক্সরিং হয় নাই, পড়ে যায় নাই, সে জিনিস নিখুঁত থাকবে প্রতিটা অংশ, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন মাঠগার্ডটা অরিজিনাল, নিখুঁত অবস্থা আছে, কোনো ধরনের ফাটা ছেড়ে ইত্যাদি নেই, এমনকি দুটি সকাল পেলেটটা। আর কিছু বলতে হবে? এরপর দেখাবো এই উইন্ডশিল্ডটা, দেখেন অরিজিনাল, এবং এই যে এই স্টিকার অরিজিনাল, এই যে দানা দানা, যদি ডুপ্লিকেট হইতো তাহলে এই নকশাটা দেখা যেত না। এর প্রতিটা অংশ কিন্তু অরিজিনাল আছে, ভাইজারটাও অরিজিনাল, স্টিকারটাও অরিজিনাল, এমনকি সিগন্যাল লাইট গাড়ির সাতকার অরিজিনাল। আর অরিজিনাল প্রতিটা অংশ অরিজিনাল কেন বলতেছি, যারা বুঝবে, মানে কিছু কিছু লোকের জন্য বলা হচ্ছে, আর যে কিছু কিছু আছে মানে এমনি সময় নষ্ট করে, হাস্যকর মনে করে যে খালি অরিজিনাল অরিজিনাল বলেন। আরে অরিজিনাল আপনার জন্য বলা হয় না, যারা হাসবে তাদের জন্য না, যারা জ্ঞানী তাদের জন্য অরিজিনাল বলা হয়েছে। কারণ এই বাইকটি সবাই চালায় না, সবাই কেনার সাহসও রাখে না, সবাই কেনার সাহসও রাখে না, সবাই চালায় না, সবাই কেনার হিম্মতও নাই, ঠিক আছে? এটা শতকরা একজন দুইজন কিনবে। হ্যান্ডেল চাপা সুইচ, এই যে কেবল পর্যন্ত অরিজিনাল আছে, এটাও কিন্তু অরিজিনাল আছে, লুকিং গ্লাসটাও অরিজিনাল আছে, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু গাড়ির সাত কাপ, ঠিক আছে? দেখেন এই যে চাপা গাড়ির সাত কাপ। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গিটার চেহারা, টাঙ্গিটার চেহারা দেখেন, স্টিকারের উপরে একটা খোদও নেই, হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাগবে সরাসরি। স্টিকারটাও অরিজিনাল, এই যে অরিজিনাল, ঠিক আছে, এবং একটা খুঁত নেই। বাম্পারটা গাড়ির 7 কাঠ ফ্রেশ। ইঞ্জিনটা দেখেন, মেন ইঞ্জিন খোলা পড়ে নাই, আমি প্রথমেই বলছি মেন ইঞ্জিন খোলা পড়ে নাই, হেড সিলিন্ডার অরিজিনাল আছে, খোলা পড়ে নাই। এরপরে পুরা ইঞ্জিন শোরুমের মতোই আছে, আপনি চালাইবেন, ব্যবহার করবেন, সাউন্ড শুনবেন, তারপরে কথা হবে। সাইড কভারটাও কিন্তু গাড়ির 7 কার এবং অরিজিনাল স্টিকার সহ। এর পাওদানিগুলো গাড়ির 7 কার, চেন কভারটাও কিন্তু গাড়ির 7 কার। দেখেন সিট থেকে নিয়ে এখানে ব্যাগ রাখার হুক এবং এই যে প্রতিটা অংশ দেখেন অরিজিনাল স্টিকার, এই যে অরিজিনাল স্টিকার এবং ফ্রেশ দেখছেন এখন পর্যন্ত অরিজিনাল এত নিখুঁত এবং ফ্রেশ, এটা আপনি কি বুঝতে পারতেছেন? দেখেন তো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এই বাইকটি তিনটা কাজ করতে পারবেন। এক নাম্বার কাজ হচ্ছে সরাসরি মালিকানা পরিবর্তন করে আপনি মূল মালিক হবেন, প্রথম মালিক আপনি হবেন, কারণ আমরা আফতাব ট্রেডিংয়ের মাধ্যমে শোরুম কাগজগুলো আপনার নামে চেঞ্জ করে দেব। দুই নাম্বার যে কোনো বিআরটি থেকে নাম্বার করে নিতে পারবেন। আর তিন নাম্বার হচ্ছে এই গাড়িটি ওয়ান টেস্ট থাকা কারণে আপনার কোনো প্যারা নেই, অল্প সময় একদিনের মধ্যে মালিকানা চেঞ্জ হয়ে আপনার কাছে পৌঁছে যাবে। এবং সাথে মালিক এই নাম্বার না থাকার কারণে আপনি কিন্তু গাড়িটি অল্প চলা পেয়েছেন। নাম্বার যদি থাকতো তাহলে আরও একটু বেশি চলা থাকতো, কারণ হচ্ছে নাম্বার সহ তো সেই বুক ফুলে আনাচে কানাচে বা সারা বাংলাদেশে বেড়াতে পারতো, চলতে পারতো, কিন্তু নাম্বারের কারণে সব জায়গা সে নিতে পারে নাই এবং সব সময় সে ব্যবহারও করতে পারে নাই কিন্তু। আর যার কারণে দেখেন পিছনে মাঠগাট পর্যন্ত নিখুঁত আছে, অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। সিগন্যাল লাইটটাও গাড়ির 7 কাঠ, আপনি বিশ্বাস করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। দেখেন গাড়ির 7 কাঠ, আপনি প্রমাণ করবেন যে চেঞ্জ করা আছে কিনা, দেখেন। এবং ব্যাক লাইটটা দেখছেন, এখন পর্যন্ত এখনকার যে 25 সালের বাইক 25 ধরেন, 35 তো 10 সালে আউট হয়ে গেছে, 25 সালের 25-এর এই যে ফিনিশিংগুলো, এই ফিনিশ বা একদম নিখুঁত এই জোড়াগুলো দেখবেন যে অবিকল 25 সালের বাইকের মতোই আছে। দেখেন আমি আরও কাছে নিয়েছি, দেখেন কোনো আটা দেওয়া নাই, কোনো জোড়া দেওয়া নাই, কোনো দিন এটা আউটও হয় না কারো। এই যে দেখেন এটা নড়েও না, এই যে নড়েও না, ঠিক আছে। এই জোড়াটাও দেখেন, এইটাই প্রমাণ গাড়িটা যে নিখুঁত অবস্থা আছে, এইটাই প্রমাণ। পিছনের টায়ারটাও কিন্তু গাড়ির সাতটা ইউরোগ্রিপ টায়ার, গাড়ির সাতটা টায়ার আছে। এই সাইডটা দেখেন, স্টিকার একদম নিখুঁত, এখন পর্যন্ত এত নিখুঁত আছে স্টিকার, এটা আসলে আমি নিজেই অবাক হয়ে গেছি, নিজেই দেখেন নিজেই অবাক হয়ে গেছি। দেখতে পাচ্ছেন একটা খুঁত আছে। অনেকে কিন্তু 2 মাস 3 মাসের মধ্যেই এখানে ব্যাগ রেখে এখানে দাগ ফালায়, এখানে স্পট ফালায়, মানে কোনো যত্ন নাই। আর গাড়িটি 10 সালের বাইক, এখন পর্যন্ত স্টিকারটা এত নিখুঁত রেখেছে, দেখতে পাচ্ছেন। এটা কি আপনি কি ভাববেন তাকে? আমি তো তাকে মানে কি বলবো, বলার ভাষা নেই। দেন সকা পর্যন্ত অরিজিনাল, সাইড কভারের স্টিকার সহ অরিজিনাল এবং নিখুঁত, পাওদানিগুলো সহ। এবং সাইলেন্সারটা দেখছেন, এই যে এটা কিন্তু গাড়ির সাতকার, এটা পাল্টানো হয় নাই, গাড়ির সাতকার, এটা শুধু লাগাইছে, এটা যেহেতু কোম্পানি থেকে দেয়নি। তাহলে বুঝুন সাইলেন্সারের অবস্থাটা আজ পর্যন্ত কি নিখুঁত অবস্থা আছে। রং সহ দেখেন, এই যে রং এবং পুরো মাথা পর্যন্ত, আমি প্রথমেই দেখাইছি, আবারও দেখাইতেছি, এই সাইলেন্সারের মুখ পর্যন্ত একটা মরিচা ধরেছে। অবাক হয়ে যাবেন, অবাক, এই বাইকটি দেখে অবাক হয়ে যাবেন। দেখেন তো মরিচা ধরছে, জং ধরে ধরে, মানে জং ধরা মতো ভাব, এটা কি আসছে? অসম্ভব, সেটাও হয়নি। বাম্পারটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের হেড পর্যন্ত অরিজিনাল, এই যে হেড পর্যন্ত অরিজিনাল আছে। ইঞ্জিনের সাউন্ড আমি পরে শোনাবো, এই যে লোগোটা পর্যন্ত অরিজিনাল। আর কি বলবো, দেখেন এই যে শো লাইট, এটা অনেক গাড়ি থাকে না, দেখেন দুইটি শো লাইটই আছে, এই যে দুইটি শো লাইটই আছে, এটাও দেখার একটা বিষয়, ঠিক আছে না? ট্রাঙ্কের এই সাইডটা দেখেন কি ফ্রেশ, এই যে এখানে মশা ছিল, দেখেন চলে গেছে। ক্যামেরাটাও আপনারা ভাববেন যে ক্যামেরাটা কি, একটা মশা, সেটাও কিন্তু দেখা গিয়েছিল। এবং এই যে ছোটো ছোটো নকশা, এটাও কিন্তু একদম আয়না মতন ক্যামেরা শো হচ্ছে। দেখেন এমনভাবে দেখাবো যাতে আপনার ভিতরে কোনো সন্দেহ না থাকে। হ্যান্ডেল চাপা সুইচ, কোনো ধরনের স্প্রে করা হয় নাই, নিখুঁত। এই সাইডে ভাইজারটার স্টিকার সহ সিগন্যাল লাইট একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন তো। মোটামুটি কোনো অংশ কিন্তু বাকি রাখলাম না। হ্যাঁ, খুলে খুলে দেখানো হয়েছে, সিট খুলে দেখানো হয়েছে প্রথমে, টাঙ্কি খুলে দেখানো হয়েছে, হ্যাঁ আবারও খুলে দেখাইতেছি, দাঁড়ান।
এই দেখেন একদম পরিষ্কার, নতুন যেরকম থাকে হুবহু এরকমই আছে। হ্যান্ডেলের চাপাটা দেখেন কি ফ্রেশ, অরিজিনাল কিন্তু, হ্যান্ডেলের চাপা অরিজিনাল, এখন পর্যন্ত কি ফ্রেশ। এই যে এটা কিন্তু অরিজিনালই আছে, মিটারটাও অরিজিনাল। শুধু কিলোমিটারটা আমি গ্যারান্টি দিব না, 13,652 কিলো, এটা আমি অরিজিনাল বলবো না, কারণ অ্যানালগ মিটারের কোনো গ্যারান্টি নেই। আমি আপনার কাছে যেহেতু শুরু থেকে এখন পর্যন্ত আমি গাড়িটা আমি নিজে ব্যবহার করে নাই, আমার চোখের আড়ালে ছিল, আমার চোখের সামনে ছিল না, তাহলে আমি গ্যারান্টি কীভাবে দেব যে এটা কিলোমিটার অরিজিনাল? 2000 টাকা কামাই করতে গিয়ে আমি মিথ্যা কথা বলবো না। তবে কিলোমিটার অরিজিনাল না, মিটার অরিজিনাল এবং গাড়ি সাতকা, শুধু মিটার না, যা যা দেখাইছি সব কিছু গাড়ি সাতকা, ঠিক আছে। এখন কিলোমিটারের ব্যাপারে প্রশ্ন থাকতে পারে, আমার আইডিয়া 13,000 আছে তো, ধরেন ডাবল, সামনে টায়ারটা যেহেতু বিট হয়ে গেছে, এই জন্য আমি বলবো যে ডাবল চলা ছিল, অর্ধেক কমাই নিয়ে আসছে। আমি আবার কমাইছি তাও না, কিন্তু সাউন্ড কোয়ালিটি শুনুন, সেলফি স্টার্ট ঠিক আছে। তেলটা ঠিক নেই, টাঙ্গির ভিতরে যে তেলটা আছে এটা তেল মনে হয় খোলা তেল উঠাইছে, যার কারণে সাইলেন্সারের মুখ থেকে একটু কালো ধোঁয়া বের হচ্ছে। আমি আবার এই ধোঁয়ার ব্যাপারে ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যাটা ভালো করে বুঝবেন। সাইলেন্সারের মুখ থেকে যদি সাদা ধোঁয়া বের হয়, সাদা দুধের মতো যদি সাদা ধোঁয়া বের হয়, বুঝবেন যে রিং পিস্টন করতে হবে, বা এই ইঞ্জিনের যে হেড আছে, হেডের রিং পিস্টন খারাপ হয়ে গেছে। আর যদি কালো ধোঁয়া বের হয় তাহলে বুঝবেন যে ইঞ্জিন 100-100 আছে, বা তেলের কারণে কালো ধোঁয়া মারতেছে, মানে তেলটা বেশি খাচ্ছে, তেল বেশি খেলে কালো ধোঁয়া বাড়ে। তো তেল ওটা টাঙ্কি ওয়াশ করে আমি পুরা তেলে নিংড়ে দিয়ে টাঙ্কি শুকাই দিয়ে অকটেন ঢোকা দিব, তখন আর এই সমস্যাটা থাকবে না। সব A to Z সব খুলে বলে বললাম। এখন বিবেচনা হলো আপনার নেওয়া না নেওয়া। তবে এই বাইকটি নিলে আপনি সরাসরি মালিক হতে পারতেছেন, এবং আপনি যদি খুলনা থাকেন, ঢাকা থাকেন, ঢাকাতেও নাম্বার করতে পারবেন, খুলনাতেও নাম্বার করতে পারবেন। এই সুবিধাটা এই বাইকটির মধ্যে আছে এবং আপনি হবেন মূল মালিক। এর চেয়ে আর চাওয়া পাওয়া আর কিছুই নেই। এখন এই বাইকটি দামে আসবো। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ 1,70,000 টাকা আস্কিন প্রাইস, 1,70,000 টাকা আস্কিন প্রাইস, সামান্যতম কিছু কমানো যাবে হালকাভাবে, বেশি না। কিন্তু যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, অনর্থক ফোন দিয়ে কোনো লাভ হবে না। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।